হে গাইস, আবারও নতুন একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে দেখেন, বিলম্বুর টক। বিলম্বি চিনেন? কারো বাসায় বিলিম্বি, এই যে বিলিম্বির গাছ আছে, এই যে দেখেন বিলিম্বি, এগুলা দিয়ে মাছ দিয়ে টক রান্না করবো আজকে। এই যে এই মাছ দিয়ে টক রান্না করবো আজকে। বিলিম্বির টক কিভাবে রান্না করে শিখেন, সবাই দেখেন আর শিখেন। এই যে প্রথমে তেল দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এই যে চুলায় নাড়াচাড়া হইতেছে, তারপরে বিলিম্বি দেওয়া হবে। এই যে আজকে দুই চুলায় রান্না বসাইছি, এই যে আজকে দুই চুলায় রান্না বসাইছি। এই যে আমাদের মাটির চুলাটা, তো আজকে দুই চুলায় রান্না বসাইছি। এখন সব মশলা দেওয়া হইতেছে, একটু জল দেওয়া হয়েছে তেলের মাঝে, তেল তেলটার মধ্যে একটু মশলা দেওয়া হবে। অল্প করে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, তারপরে লবণ, একটু তারপরে একটু রসুন বাটা। এই যে এখন মাছ দেওয়া হয়েছে। এই যে মাছগুলো একটু সিদ্ধ হইতেছে, এখন সাথে বিলম্বগুলো দেওয়া হবে। সাথে বিলম্বটি দিয়ে কষায়া তারপরে ঝোল। তো বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন, সবাই অবশ্যই ট্রাই করবেন বাসায় এরকম টক রান্না করে খাবেন, বিলিম্বির টক। তো এই রেসিপিটা কেমন হইতেছে আর কেমন হবে জানাবেন, ঠিক আছে? আমরা খাবো, কিন্তু আপনারা তো দেখতেছেন, বলবেন কেমন হতে পারে।
তো টক এই যে আজকে দুপুরে রান্না, দুপুরে ভাতের সাথে টক দিয়ে ভাত খাবো। তো আরও রান্না আছে, এই যে মাছ রান্না করবো পেঁয়াজ দিয়ে, তারপরে এই যে টক রান্না ভাত হইতেছে। তো আজকে দুপুরে ভাতের সাথে টক দিয়ে ভাত খাবো। তো সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন কারা কারা আজকে দুপুরে খাবারের সাথে কী খাইতেছেন, আর অবশ্যই আমার মতো টক দিয়ে ভাত খাইতেছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন প্লিজ। এই যে ঝোল দেওয়া হয়েছে, তো এই যে কত সুন্দর দেখছেন, কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে প্রায় অলরেডি টক হয়ে গেছে আমাদের, তো এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। টক প্রায় হয়ে গেছে, ঠিক আছে।